চলুন, একটা গল্পের মধ্যে দিয়ে কিছু দারুণ নতুন শব্দ শিখে ফেলা যাক। আমাদের গল্পের প্রোটাগনিস্ট হল আয়ান। সে যেমন ব্রিলিয়েন্ট একজন স্কলার, তেমনই তার চরিত্রে কিছু সমস্যাও আছে, যা ওর জার্নিটাকে বেশ ইন্টারেস্টিং করে তুলেছে। দেখুন, এই একটা বাক্যেই কিন্তু আয়ানের চরিত্রটা অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এখানে চার চারটে দারুণ শব্দ আছে। চলুন তো এগুলোকে একটু ভেঙে দেখা যাক। প্রথম শব্দটা হল Wayward, মানে হল যাকে কন্ট্রোল করা খুব কঠিন। সে একদম নিজের মর্জির মালিক, যা ইচ্ছে তাই করে, একগুয়ে আর কি। এরপর বলা হচ্ছে ওর ট্যালেন্টটা হল Inborn. শব্দটা বেশ সোজা, তাই না? এর মানে হল ওর প্রতিভাটা জন্ম থেকেই পাওয়া, খেটেখুটে তৈরি করতে হয়নি। এখানে আয়ানের ক্যারেক্টারের আসল মজাটা, সে চাইলে সবার সাথে মিলেমিশে কাজ করতে পারত, মানে Collaborate করতে পারত, কিন্তু সে থাকত Reticent, মানে একদম চুপচাপ, নিজের ভাবনাগুলো সহজে কাউকে বলতো না। আচ্ছা, এবার গল্পে এন্ট্রি নিচ্ছেন একজন নতুন মেন্টার, মিস্টার জহির। দেখা যাক তিনি এসে আয়ানের জীবনে কি পরিবর্তন আনেন। মিস্টার জহিরের অ্যাপ্রোচটা কিন্তু একেবারে অন্যরকম। খেয়াল করে দেখুন, উনি কিন্তু আয়ানকে বকাবকি করছেন না, বরং খুব সরাসরি কিন্তু সম্মানের সাথে কথা বলছেন। এটাই তার স্টাইল। মিস্টার জহিরকে বলা হচ্ছে একজন Polymath. মানে কি জানেন? এমন একজন মানুষ যিনি অনেক অনেক বিষয়ে জানেন। তো এই একটা শব্দই বুঝিয়ে দিচ্ছে উনি কতটা জ্ঞানী আর অভিজ্ঞ। মিস্টার জহির কিন্তু ঠিক ধরে ফেলেছিলেন আয়ানের আসল সমস্যাটা কোথায়। সমস্যাটা হলো নিয়ম কানুনের প্রতি ওর একটা তীব্র Animus বা বিদ্বেষ কাজ করত, আর এইটাই ওকে এগোতে দিচ্ছিল না। সাধারণত এমন সোজাসাপটা কথা শুনলে তো রেগে যাওয়ার কথা, তাই না? কিন্তু আয়ান রেগে গেল না, বরং ও বেশ অবাক হয়ে গেল, একটু বিভ্রান্ত। ব্যাপারটা ওর কাছে একদমই নতুন ছিল। ওর এই যে হতভম্ব হয়ে যাওয়া অবস্থা, এটাকেই ইংরেজিতে বলে Flummoxed. মানে মিস্টার জহিরের কথায় ও এতটাই অপ্রস্তুত হয়ে পড়েছিল যে ওর মাথা ঠিকমতো কাজ করছিল না। মিস্টার জহিরের কথাগুলো কিন্তু কোনো নরম সান্ত্বনা ছিল না। তার মন্তব্যগুলো ছিল Trenchant, মানে একদম ধারালো, সোজা সাপটা, ঠিক জায়গায় গিয়ে আঘাত করার মতো। এই যে একটা সোজা সাপটা সৎ কথা, এটাই কিন্তু আয়ানের জীবনে একটা টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ালো। এখান থেকেই ও নিজেকে বদলে ফেলার জার্নিটা শুরু হলো। তো ও নিজেকে বদলালো কিভাবে? ওর একটা পরিষ্কার প্ল্যান ছিল, আর সেটার প্রথম স্টেপ ছিল নিজের পুরনো অভ্যাসগুলোকে Amend করা, মানে শুধরে নেয়া।
এই যে Amend শব্দটা, এর মানে কিন্তু একেবারে সবকিছু পাল্টে ফেলা নয়। এর মানে হল ছোট ছোট পরিবর্তন এনে কোনো কিছুকে আরও ভালো করে তোলা। আয়ানও ঠিক তাই করতে শুরু করল। ও নতুন অ্যাপ্রোচে দুটো পিলার ছিল। এক, নিজের ওপর Stringent হওয়া, মানে কড়া ডিসিপ্লিন আনা। আর দুই, কথা বলার সময় Discreet বা সতর্ক থাকা। এই দুটো জিনিসই ওকে আমূল বদলে দেয়। তো থিওরি তো অনেক হলো, এবার দেখা যাক আয়ান বাস্তবে এটা কতটা কাজে লাগাতে পারে। ওর আসল পরীক্ষাটা হবে একটা ডিবেটে। এইটাই ছিল সেই মোমেন্ট অফ ট্রুথ। এখানেই বোঝা যাবে ও আদৌ বদলেছে কি না। ওর সামনে একটা বড় চ্যালেঞ্জ আসলো, আর সবাই তাকিয়ে আছে ও কি করে সেটা দেখার জন্য। একবার চিন্তা করুন তো, আগের একগুয়ে আয়ান হলে এই পরিস্থিতিতে কি করত, আর এখনকার এই নতুন ডিসিপ্লিনড আয়ান কি করল? এইখানেই আসল পার্থক্যটা। আগের আয়ান হলে অপমানিত হয়ে Umbrage দেখাতো, মানে রেগে যেত, বিরক্ত হতো। কিন্তু এখনকার আয়ান মাথা ঠান্ডা রেখে Astringent লজিক দিল, মানে ওর যুক্তিগুলো ছিল খুব ধারালো কিন্তু মার্জিত। এই পরীক্ষায় সফলভাবে পাস করার পরেই ওর ট্রান্সফরমেশনটা কমপ্লিট হলো। একজন বিদ্রোহী স্কলার থেকে ও হয়ে উঠল একজন সত্যিকারের মাস্টার। গল্পের শেষে আরও তিনটে দারুণ শব্দ আছে, যেগুলো ওর নতুন স্টেটাসকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয় আর ওর পরিবর্তনকে পূর্ণতা দেয়। শেষে ও লিডারশিপের দায়িত্বটা নিতে Acquiesce করে। মানে হয়তো ওর পুরোপুরি ইচ্ছে ছিল না, কিন্তু কোনো রকম প্রতিবাদ না করেই ও দায়িত্বটা মেনে নেয়। আর এটাই ওর ম্যাচিওরিটির আসল প্রমাণ। তো আয়ানের গল্পটা তো শোনা হলো, আশা করি অনেকগুলো নতুন শব্দ শেখা হয়ে গেছে। এবার নিজেদের একটু ঝালিয়ে নেওয়ার পালা। এই কিউআর কোডটা স্ক্যান করলেই কুইজটা দিতে পারবেন। যদি গল্পের মাধ্যমে শব্দ শেখার এই আইডিয়াটা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই রকম আরও কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।